জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পূর্বনির্ধারিত সময়সূচি অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. চব্বিশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত নয়টায় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে এই দুই নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রেসিডেন্ট বাইডেনের বৈঠকের বিষয়ে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হোয়াইট হাউস। এতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সম্প্রতি নিয়োগপ্রাপ্ত হওয়ায় ডক্টর ইউনূসকে অভিনন্দন জানাতে এই বৈঠকের আয়োজন করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, উভয় নেতা যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ অংশীদারিত্বের বিষয়টি নিশ্চিত করেছেন, যার ভিত্তি অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধ এবং উভয় দেশের জনগণের মধ্যে শক্তিশালী বন্ধন। প্রেসিডেন্ট বাইডেন উভয় দেশের মধ্যে আরও সম্পৃক্ততাকে স্বাগত জানিয়েছে এবং বাংলাদেশের নতুন সংস্কার এজেন্ডাকে বাস্তবায়নে মার্কিন সমর্থন অব্যাহত থাকবে বলেছেন। বৈঠকে গণ অভ্যুত্থানের সময় শিক্ষার্থীরা যেসব দেয়ালচিত্র এঁকেছিল সেসবের ছবি সংবলিত the art of Trump নামে একটি বই প্রেসিডেন্ট বাইডেনকে উপহার দেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus.